আমি একটু কারেক্ট করে বলে নিই যে এই ল্যাপারোস্কোপিক সার্জারিকে এতদিন আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি বলতাম, এখন আমরা এটিকে কিন্তু এন্ডো ল্যাপারোস্কোপিক সার্জারি বলি। কারণটা আমি সুন্দর করে বলে দিই ব্যাখ্যা করে। কারণ পেটের মধ্যে যখন অপারেশনগুলো করা হয় তখন তাকে আমরা ল্যাপারোস্কোপি বলি, বুকের ভিতরে যখন করা হয় তখন আপনার থোরাকোস্কোপি বলি, মাথায় যখন করা হয় ক্রানিওস্কোপি বলি। এইভাবে শরীরের সমস্ত জায়গায় কিন্তু অপারেশনগুলা এন্ডোস্কোপের মাধ্যমে করা যায়। তো আমরা সেই জন্য বলি যে এটাকে এন্ডো ল্যাপারোস্কোপিক সার্জারি। তো আমরা তাহলে ল্যাপারোস্কোপিক সার্জারিতে চলে আসি। পেটের মধ্যে যে যে অর্গান আছে সব অর্গানের অপারেশন কিন্তু আসলে ল্যাপারোস্কোপিক সার্জারিতে করা যায়, যদি ওই সার্জনের এক্সপার্টাইজ এবং এক্সপেরিয়েন্স থাকে ওই অপারেশনগুলো করার উপরে। তো আমরা বলেছিলাম যে একটি অপারেশন আসলে এখনও করা যায় না, হয়তো ওয়ার্ল্ডের কোনো সময়ই আসলে করা যাবে না, সেটি হলো caesarean section, because you have to take the baby out as a intact. So intact baby আনতে হলে ওইখানে তো আসলে কাটা থাকতেই হবে। এই একটি প্রসিজিওর ছাড়া বাকি পেটের ভিতরে যে কোনো অপারেশন ল্যাপারোস্কোপি করে আসলে সুন্দর করে করা সম্ভব।